প্রতিটি ক্লাসে এমন একজন স্টুডেন্ট থাকে যে প্রতিবারই ক্লাসে ফার্স্ট হয়, যেখানে তার প্রতিযোগীরা অনেক বেশি পড়াশোনা করার পরেও পরীক্ষায় তার চেয়ে বেশি নম্বর পায় না। তো এই টপার আসলে এমন কি করে, কিভাবে পড়াশোনা করে, দিনে কত ঘন্টা করে পড়ে, যেটা তাকে বাকি সব স্টুডেন্টদের চাইতে এগিয়ে রাখে? তাছাড়া সে কি কখনো খেলাধুলা করে, টিভি দেখে, নাকি সারাদিন শুধু বই নিয়েই বসে থাকে? যদি আমরা একটু লক্ষ্য করি তবে বুঝতে পারবো বেশি বেশি পড়ার কারণে যে সে টপ করছে এমনটাও কিন্তু নয়, কারণ ক্লাসে এমনও কিছু স্টুডেন্ট থাকে যারা তার চাইতেও অনেক বেশি সময় ধরে প্রতিদিন স্টাডি করে। অপরদিকে এই টপার স্টুডেন্টটি সারাদিনই আনন্দে থাকে, বন্ধুদের সাথে সময় কাটায়, খেলাধুলো করে, টিভি দেখে, আর এত কিছু করার পরেও সেই প্রতিবার ক্লাসে টপার হয়। কিন্তু সেটা কিভাবে? বিষয়টি যতটা জটিল মনে হচ্ছে বাস্তবে ঠিক ততটা নয়, খুবই সিম্পল, যেটা আপনি এই ভিডিওটি থেকেই জানতে পারবেন। আজ আমি আপনাদেরকে টপার স্টুডেন্টদের সেই সকল সিক্রেট সম্পর্কে বলবো যেগুলোর কারণে তারা প্রতিবারই ক্লাসে ফার্স্ট হয়, আর অন্য সব স্টুডেন্টরা এগুলো না জানার কারণে শুধু আফসোস করতে থাকে। বন্ধুরা, এই সকল বিষয় আমি আপনাদেরকে আমার নিজের এক্সপেরিয়েন্স থেকে বলছি, কারণ আমি নিজেও একজন টপার স্টুডেন্ট ছিলাম। তাছাড়া এই সকল বিষয় স্টুডেন্ট লাইফে আমি নিজেও ফেস করেছি। তাই আপনি যদি আমার এক্সপিরিয়েন্সগুলো জানেন তাহলে আপনিও এই বিষয়ে একদম ক্লিয়ার হয়ে যাবেন এবং পরীক্ষায় সর্বোচ্চ নম্বর অর্জন করে ক্লাসের টপার হতে পারবেন। তাই যদি আপনি টপার স্টুডেন্টদের সকল সিক্রেট জানার মাধ্যমে নিজেও ক্লাসে টপার হতে চান তবে আজকের এই ভিডিওটিকে খুবই মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, টপার স্টুডেন্টরা কম পড়েও ক্লাসে অন্য সবার চাইতে এগিয়ে থাকার মূল সিক্রেট হলো balance. Balance between student life and personal life. আসলে টপার স্টুডেন্টরা তাদের লাইফকে এমনভাবে ব্যালেন্স রাখে, তারা যখন পড়াশোনা করে তখন তাদের মন শুধুমাত্র পড়ার দিকেই থাকে, অর্থাৎ পড়ার টেবিলে তারা কখনোই মোবাইল ফোন নিয়ে বসে না কিংবা পড়তে বসে পড়ার টপিক ছাড়া অন্য কোনো বিষয়ে চিন্তাও করে না। অপরদিকে তারা যখন ঘুরতে যায়, বন্ধুদের সাথে সময় কাটায়, তখন তাদের মন সেখানেই থাকে। এটাকে আমরা প্রেজেন্ট মোমেন্টে থাকাও বলতে পারি। টপাররা সর্বদা প্রেজেন্ট মোমেন্টেই বাঁচে, অর্থাৎ তারা যখন যে কাজ করে সেটাকেই তখন হান্ড্রেড পার্সেন্ট ফোকাসের সাথে করে, ফলে সেই কাজের আউটকাম অর্থাৎ রেজাল্টও হান্ড্রেড পার্সেন্ট আসে, আর যেটা স্বাভাবিক। কিন্তু আমরা কি এটা করি? একদমই না। আমাদের মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট যখন পড়তে বসি তখন আমাদের মাথায় অপ্রয়োজনীয় হাজারটা চিন্তা ঘুরতে থাকে, যেমন বন্ধুরা কে কি বলেছে, কোথায় ট্যুর দেওয়া যায়, কোন খাবারটা খেতে ইচ্ছা করছে, তার সাথে মোবাইল ফোন তো আছেই। আমরা তিরিশ মিনিট পড়াশোনা করলে রিল্যাক্সের নামে তিন ঘন্টা মোবাইলে সময় নষ্ট করি। তবে আমরা কিন্তু এটা ইচ্ছা করে করি না, আমরা ভাবি একটু ফ্রেশ ফিল করার জন্য জাস্ট পাঁচ মিনিট ফোনটাকে ইউজ করব।
কিন্তু এই পাঁচ মিনিটের জন্য একবার সেটাকে হাতে নিলে কখন যে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় তা আমরা নিজেরাও তখন টের পাই না। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আমি তাহলে কি করব যাতে করে আমিও টপার হতে পারি। আপনাকে তেমন কিছু করতে হবে না, আপনি অনেক বেশি করছেন, আপনাকে জাস্ট এগুলোকে করা বন্ধ করতে হবে। এমন কোনো কাজে সময় নষ্ট করা যাবে না যেগুলো আপনার উজ্জ্বল ভবিষ্যৎ এবং পড়াশোনার সাথে রিলেটেড নয়। এবং আপনাকে সর্বদা প্রেজেন্ট মোমেন্টে থাকতে হবে, কখনোই মাল্টিটাস্কিং করা যাবে না, অর্থাৎ একসাথে একটির বেশি কাজ করবেন না। খেয়াল রাখবেন যেন ওই সময় আপনার ব্রেইনে সেই কাজটি ছাড়া অন্য কোনো বিষয় না আসে। আপনাকে নিজেকে বলতে হবে এখন শুধুমাত্র পড়ার সময়, খেলার সময় কিংবা মোবাইল চালানোর সময় আলাদা। নিজেকে মনে মনে বলবেন এক্সাম চলে এসেছে, এখন আমাকে অনেক বেশি বেশি করে পড়তে হবে, কারণ এখনো সিলেবাসের অনেক পড়া বাকি আছে। এখন যদি না পড়ি তাহলে পরীক্ষার আগে সব শেষ করতে পারবো না। তাছাড়া আমাকে অবশ্যই একটা ভালো রেজাল্ট অর্জন করে ক্লাসের টপার হবার পাশাপাশি বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে হবে, তাদের মুখে হাসি ফোটাতে হবে, আত্মীয় স্বজন বন্ধুদের কাছে নিজের সম্মান বাড়াতে হবে। নিজেকে বলুন, যদি রেজাল্ট ভালো না হয় তাহলে আমি কি করব, কোথায় যাব, কিভাবে সবাইকে এই রেজাল্টের কথা বলবো, বাবা মায়ের প্রশ্নের কি উত্তর দেব। দেখবেন আপনার নিজের ভিতর থেকে উত্তর আসবে যে আমাকে পড়তে হবে। এরপর আপনি সম্পূর্ণ ফোকাসের সাথে যা যা পড়বেন সেগুলো আপনার ব্রেইনে পার্মানেন্টলি সেভ হয়ে যাবে, যেগুলো আপনি চাইলেও আর ভুলতে পারবেন না। ফলে আপনার সামনে বইয়ের যে চ্যাপ্টার থেকে পরীক্ষায় প্রশ্ন আসুক না কেন সবই আপনার কাছে সহজ মনে হবে, ফলে আপনার রেজাল্টও তখন অটোমেটিক্যালি ভালো হবে। অনেক সময় আমরা নিজেকে টপারদের চাইতে অনেক বেশি ছোট মনে করি, কিন্তু মনে রাখবেন আপনি তার চাইতে কোনো অংশেই কম নন। নিয়মিত মনোযোগ দিয়ে পড়াশোনা করলে আপনাকেও ক্লাসের টপার হওয়া থেকে কেউই আটকাতে পারবে না। আপনি এতদিন অন্ধকারে ছিলেন, এখন সময় এসেছে আপনার রিয়েল পাওয়ার দেখানোর। তাই এখনই জেগে উঠুন হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার নিয়ে, আর পড়ার টেবিলে বসে পড়তে শুরু করুন। আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনার ক্লাসের পরবর্তী টপার আপনিই হবেন।